দেখো দি, উল্টো পোয়াটা হাঁটে কেমনে? এই রে, তুই খাড়া, খাড়া, খাড়া।
না, না, মুই খাড়াইতে পারমু না, কে খাড়ামু?
তা না খাড়াইলে ওরে বাপু, তুই যেরম থাক থাক, মোর কথা শুনিস।
মুই বমু। না, পারমু না, মুই হনতে পারমু না।
ওরে, এই উল্টো পোয়াটা লইয়ে কেমন কি হরমু? তুই এত উল্টো হইছো কেন? আমার একটু কবি।
কে আমরা আব্বার দার জিগাইবেন।
ওরে আল্লাহ, বাবু, তোর লগে এত কথা মুই কইছি না, তুই মোরে ক, তোর বাপে কই?
মোর বাহে, মোর বাহের দারে।
ও আল্লাহ, তুমি মোরে দুনিয়া তুমি লই যাও, নাইলে এই পোয়াটা লই যাও।
হ্যাঁ। মোরে নেবে কে? মোরে নেবে কে?
না বাপু, তোরে নেবে না, মরি যেন আল্লাহ লই যায়। তোর না পোলা যার ঘরে আছে, হ্যাঁ, তো জিগেন আছে, না জিগেন না ভালো।
হ্যাঁ।
তুই থাক বাপু, তোর মতন তুই।
আরে কে দিল কুত্তার মালা ওই না হালার গায়।
এবারে থাম একটু, খাড়া দি, খাড়া।
এ মে, আমরা পাইছেন কি? আমি গো হগল দিক লগে খালি আমি খাড়াইতে খাড়াইতে জীবনটা যাইবে, মুই পারমু না খাড়াইতে, আমি গো লগে।
এবারে সবের কথা তোর হোনা লাগবে না, মোর কথাটা একটু হন, আল্লাহর রাস্তে একটু হন, বাজান একটু হন।
এ মে, মুই কেউর কথা হুনতে পারমু না, আমি গো কেউর কথা মুই হুনতে পারমু না, আমরা মোরে পাইছেন কি? বুঝলাম না কিছু, শোনেন।
উল্টো পোয়াটা আডা চলাই আর উল্টো উল্টো কথা, কোনো কথাই বোঝে না পোয়াটা। হেৎ।
আরে গরু নে, খা, একটু খা, খা। হে গরু একটু খা, খা, একটু খা। আ, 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 একটু খা। আ, একটু খা।
আরে আল্লাহ, দেও দি। উল্টো পোয়াটায়, উল্টো পোয়াটা কি কামগুলো হরে।
এবার একটু খা, একটু খা।
এ বেটা, এ বেটা, জীবনে হনছো যে গরুতে পিসকুল দিয়ে ঘাস খায়? বাবু, আরে সামনে দে, সামনে দিলে ও খাইবে না রে, সামনের দিক দিয়ে দে।
হ্যাঁ, ধুর মিয়া, আমরা বেশি বোঝেন, যার খাওয়ার ইচ্ছে আছে, সে সব বেল খাইতে রে।
আরে বুয়া, কবে জানে মানে কেন জুতো খাইয়ে সোজা হয়ে গেছে।
এ মিয়া, আমি তো আমি দেখেন, আমি আরেকজনের চিনতে পারেন না।
এ বেটা, একটু হন দেই।
কি কও দিহি?
ওই উল্টো পোয়াটায় যা হরে, এটার একটা ব্যবস্থা করো তোমরা।
হ্যাঁ মিয়া, দুইটা বিড়ি দেন দি। বিড়ি খামু, অতক্ষণ হইছে বিড়ি খাই না, চোখ টোক সাদা হয়ে গেছে, দুইটা বিড়ি দেন।
এ বেটা, তুই কও কি আয়? কাল দেখলাম তুই মাছ পাইতে গেলে বাইরে গেলাম টাইম নেই। তুই আজ মধ্যে সব বিড়ি খাইতে। এ কি কথা? এ কি ঘুরে বেড়াইছে?
ওটা আসলে এই উল্টো পোয়াটার একটা শিক্ষা দেওয়া লাগে। ও যেভাবে চলতেছে, এটা অস্বাভাবিক, স্বাভাবিক কিছু না।
আসলে, আসলে।
হ্যাঁ, হ্যাঁ।
চাই দেখো দি, ও দোহানে মুরব্বির লগে কি বেয়াদবি রে হরে।
না, ওরে কিন্তু এখন আর ছাড়া যায় না।
শিক্ষাটা না, আর আজকে একটা শিক্ষা দিন।
এ লদি আজগরে, আজগরে শিক্ষাটা দিয়েছেন।
এ মে, আমি ছোট কালে কি হরছেন, টাইনে বাইর হরছেন, না হরছেন, হ্যাঁ, মুই জিজ্ঞেস, আমি বিড়ি দেন, আমি বিড়ি খাওয়ার কাম, বিড়ি খাম।
এ বেটা, এদিকে আয়।
হ্যাঁ, এ, মে, মে।
কি হইছে? কি হইছে?
এ ধর, আর শিক্ষা
<laughs>
এ, হালা, হালা, ফালা। আর উল্টো মিয়ার হরবি, জীবনে হরবি?
না, হরমু না।
হরবি? আর দেখবো
না, হরমু না।
আর জীবনেও তো দেখবো না।
না।
এরপরে তো সোজা হইলে চলবি, ঠিক আছে?
হ্যাঁ, চলমু নে।
আচ্ছা, যা তাই এখন। গুরুগারা এইরকমই শিক্ষা দেওয়া লাগে।
শিক্ষা না দিলে আর শিক্ষা হইবে না।